ওই মাঠে আর যুবুরুষ আভিজাত্যের দগ্ধ নত যান হলো সব গাছ তার কাছে এইটুকু শুধু আরম্ভ কাহিনীর কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হলো সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোঁপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন বসন্তে সে তো একাই নিজেই সাজে আর্য আসক্তি নেই তা ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে কোপা থেকে খসে গত রাত্রের ফুল ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার অর্জুন যে ভাবে সব সুন্দরে একাত তার অধিকার অর্জুন গাছ চি দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ছ রোজ রূপ দেখে তার দুখানি চোখ ভাবে কবি পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি অভিমান সেও বিকাবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী বাকল ঝরেছে ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে আর্যপুরুষ হার মানে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো না হে রিজু রক্ত ছড়ালে বাকল খসিয়ে দেখো রক্ত ছড়ালে বাকল খসিয়ে ডেকো